পাগল তুই?
কেন?
এই দাদা, তুই কি চাচ্ছিস তোদের দুজনের সাথে একসাথে থাকবো রিলেশনে?
लेकिन एक सेकंड।
তোদের দুজনের সাথে একসাথে থাকবো রিলেশনে?
না।
না।
কেন হয়?
खैर आओ यार, सैनिटाइजर के नशे करना बंद करो और शुरू करते हैं बिना किसी बकचोदी के।
তো এই তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালো আছো?
আমরা খুব ভালো আছি।
তো আজকে কি হবে?
জিমের ওপর আর ইরফানের প্র্যাঙ্ক করতে চলে, মানে জিমের উপর চলবে, ঠিক আছে?
মানে জিমের ওপর হবে অ্যাকচুয়ালি, মানে আর ইরফানের রিয়াকশনটা কি হয় দেখা যাবে, মানে জিমকে প্রপোজ করবো। তো এই সে ফুলগুলো কোথায়?
প্রপোজ করবে, ঠিক আছে? ফুলগুলো ব্যাগে আছে, আমার ব্যাগেই আছে, কোনো টেনশন নেই, ব্যাগে তো আমি দিয়ে দেবো খুব তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও ফুলটা নিয়ে আসি, তারপর তোমাদের সাথে আবার কন্টিনিউ করছি। তো এই দেখো এখন সুবীর গোলাপ নিয়ে চলে এসেছে।
চলে এসেছি ব্যাগের থেকে গোলাপ নিয়ে চলে এসেছি।
তো গোলাপগুলো তো নষ্ট হয়ে গেল মনে হয়, তো অনেকক্ষণ নিয়ে এসেছি তো সেই জন্য নষ্ট হয়ে গিয়েছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করা যাক।
কন্টিনিউ দেখতে থাকো।
তো চলো মজা আসবে।
প্রপোজ করবে জিমকে আজকে।
আর আমার তো খুব মার খেতে হবে
ইরফানের রিয়াকশনটা দেখবে গাইস, মার তো খেতে হবে, এই কাজ মার একদম।
কনফার্ম। তো চলো দেখতে থাকো। দেখো এখন ওরা ওইদিকে আছে, ঠিক আছে, এখন নিয়ে যাবো তো জিমকে আগে ডেকে নিয়ে আসবো এদিক মানে, তারপরে পোস্ট করবো, তারপরে রিয়াকশন দেখা যাবে ইরফানের, ঠিক আছে?
ওদিকে আছে রিলস করছে সবাই।
তো চলো।
চলো
গাড়ি স্টার্ট কর।
আরে দূর, ভাল লাগছে না।
আর শুনবি তো, তো ওইদিকে একটা কথা আছে।
তো ও পার্সোনাল কথা বলবে আজকে।
আরে দাঁড়া না, একটা কথা আছে।
আরে নিয়ে যা না পার্সোনাল কথা তোর।
আরে
এই দাঁড়া, রিলসটা আরে 2 মিনিট লাগবে। এই দাঁড়া 2 মিনিট লাগবে।
আয় আয়
এই দাঁড়া রিলসটা করে নেই।
আয় শুবি,
আমি তো দেখি না, তুই ওখানে বস। কেন মারা আরে না,
বল বল, তুমি দেখ ফুল হয়েছে, দেখ এই ফুল, দেখ গাছে ফুল দেখ,
তুলতে হবে। এই শোন না, একটা কথা ছিল
কুল খাবি তুই? কুল খাবি তাই বল।
দে একটা ভালো দেখে পারতো।
জিম, একটা কথা ছিল, মানে অনেকদিন ধরে বলবো বলবো ভাবছি কিন্তু বলতে কি না আছে, একটা লজ্জা করতে হবে।
আরে বল না তো, বল কি লজ্জা কিসির, বল
তোর ওই কুল খেতে হবে না, কুল ভালো না।
আরে কুল টুল রাখ না এখন, এদিকে শোন।
কুল তো কি বলতে তুই শোন না,
বল না,
তা বলবো, আমার ভয় করছে যে তুই
ভয় কিসির বল, কি
তুই কিছু বলবি না তো?
না মানে
বলবো আমি ওকে?
বলবি না তো? সত্যি তো কিছু বলবে না।
রাজি না হয় সেই জন্য
এটা সুযোগ ইরফানের ওদিকে আমি বেঁধে রেখে দিয়েছি, ঠিক আছে? দুটো একটা বন্ধুর সাথে আছে, চুপচাপ থাকবে বলে।
খালি বলেই ফেললে। হ্যাঁ I love you.
এই পাগল তুই?
কেন?
এই বলো
কি
এই তুই মারছিস কেন?
এখানে এই জন্যই দেখলি তুই?
হ্যাঁ
কি হয়েছে কি?
কি জানি দেখি
এই সর না, সর।
ইয়ার কি মারার জন্য
কেন এনে
ভালোভাবে ওখানে রিলস করছিলাম আর এনে এসে এনে
হ্যাঁ কি এই তোদের ডাকলো কে?
পাগল টাগল হয়ে গেছি, পাগল হয়ে গেছে নাকি?
তোদের ডাকলো কে?
হ্যাঁ তুই কি পাগল?
তাহলে এর মনের কথা বল।
আমি পাগল হবো? হ্যাঁ মনের কথা বলছি।
পুরো একদম সিরিয়াস
কি মনের কথা? কি আমাকে ভালো
কই দেখি তোর মনটা, দেখি দেখি কই দেখি কিরকম মনে লাগে। এই মনে শুধু জিম জিম লেখা আছে তাই বলছে।
জিম জিম লেখা আছে,
শুধু জিম জিম লেখা আছে।
আমি অনেকদিন ধরে বলবো ভাবছি কিন্তু বলতে পারি।
আমার সাথে আমার সাথে এই জন্য দেখে আসলি। আরে আমি কিছু না, পাগল তুই। এই শোন, এই ইরফান শোন,
তোর তো গার্লফ্রেন্ড আছে। আছে, মিথ্যা বলবি না।
আমি জানি আছে,
আমি জানি।
এই ইরফান শোন,
আমার গার্লফ্রেন্ড তিনখানা দাও। আমি দেখেছি আমার সাথে।
এই
এই দেখ আমি আর কি
পাগল নাকি তুই? জানিস না তুই?
আমি দেখ বন্ধু হিসেবে তো নিতে পারি, কিন্তু তুই যেভাবে বলছিস ওই হিসেবে আমি নিতে পারবো না।
अच्छा
তুই কিছু বল।
তুই কথা বলছিস এর মধ্যে না।
দেখ
এই শোন শোন, এই জিম শোন, এই
তুই কি মজা করছিস?
না আমি মজা করবো কেন? দেখ এতদিন ধরে বলতে
তুই যদি এখনো বলিস যে মজা করছিস তাও মেনে নেবো, কিন্তু তুই যদি এখন বলিস যে এরকম করছিস তাহলে সবাই মিলে তোকে মারবে।
এতদিন এইভাবে
এ উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
এই জন্য বলে এর সাথে মিশবা না। দেখো
আমি তোকে ফ্রেন্ড ভাবি।
কি আমি যাবো কেন?
এই জিম, এই জিম শোন, শোন ইরফান শোন, এই হোয়াটসঅ্যাপে প্রতিদিন এসএমএস করে।
আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়া, মানলাম।
আমাকে বলে।
এবার ওর সঙ্গে যে আমি রিলেশনে আছি, ফট করে ওর সাথে আমি কি করে যাবো?
আরে আমার বলে তুই জানিস না ওর সাথে রিলেশন আছে?
তুই কি
আরে দাঁড়া, তুই কি চাচ্ছিস তোদের দুজনের সাথে একসাথে থাকবো রিলেশনে?
लेकिन एक सेकंड।
তোদের দুজনের সাথে একসাথে থাকবো রিলেশনে?
না ও ওকে ছেড়ে দিবি।
ওকে ছেড়ে দেবো।
তোর আগের থেকে রিলেশনে তুই
এই শোন, এই শোন শোন শোন, বলছি তোর কি মনে হয় যে ওর জন্য তোকে ছাড়বো?
পাগল না এ।
তোর কি মনে হয় তোর জন্য আমি ওকে ছাড়বো? তোর জন্য ওকে ছাড়বো?
আরে দেখ না, আমি এতদিন বলতে পারিনি তাই
তুই জানিস না এটা রিলেশনে আছে জানিস না?
মনের কথাগুলো।
মনের কথা, মনের কথা, সব মনের কথা কি কি মনের কথা?
তোর গার্লফ্রেন্ড আছে? আছে কিন্তু আমি বলছি আছে, আমি দেখি।
এই দাঁড়া মারিস না, দাঁড়া দাঁড়া, ও আমাকে শুনবি তো।
ঘোরের মধ্যে যেও না। আরে হাত সরা,
হাত সরা।
তুই অত বকছিস কেন?
তো লাগবে না।
তুই জানিস না রিলেশনে আছে?
তোর বকছি
পাগল নাকি তুই? আরে ভালো লাগে তো, গার্লফ্রেন্ড রয়েছে তাও আবার রিলেশনে যাচ্ছিস।
দেখ ভাই, তোকে আমি ফ্রেন্ড মনে করি, ঠিক আছে?
ফুলটা খারাপ কিন্তু দেখ, খুব খারাপ।
দেখ ভাই, তোকে জাস্ট আমি ফ্রেন্ড মনে করি, তোকে আমি অন্য কিছু মনে করি না, ঠিক আছে? তুই আমাকে এরকম একটা কথা বলবি আমি ভাবতেই পারি।
এই জন্য কিন্তু আমি বলছি ভালোভাবে বলি।
নেক্সট টাইম মনে থাকে চলো কিন্তু।
এই তুই যা না।
কি আমি যাবো কেন? আমার নিয়ে যাও।
এতদিন ধরে এই রাশিদুল,
আরে ও নিয়ে যাস নি, ছাড় না। চলো।
এই
এই ও ধর না, তুমি ধর।
এই চ চ চ ছাড় চ,
তুই কিছু বল।
কি কোথায় বলে?
এই চ চ চ, এই নিয়ে যাবে না, তুই ওইসব কাজ করছিস, তুই জানিস না রিলেশন আছে।
কোথায় তোর নিয়ে যাচ্ছিস কেন? ওর নিয়ে যাচ্ছিস কেন? তো কি তুই বকছিস কেন বলতো? আমি
পাগল টাগল হয়ে গেছিস,
বকবে না,
তোর সাথে কথা বলছি
পাগল
বকবে না, বকবে না।
নাকি?
টাগল হয়ে গেছিস তুই,
আমি তোর সাথে কথা বলছি নাকি?
তুই এমন একটা কথা বলছিস, বকারই কথা রে ভাই।
তুই পাগল টাগল হয়ে গেছিস। আবার
I love you, তো I love you গুলি মারি ছাড় কিনতে।
এই এ বলে কি বলে জানিস তো?
ফুলটা ভাঙলি কেন তুই?
বল ভাঙবো না রে।
এই এ Jim শোন, এ Jim শোন, এ কি বলে জানিস? এ Jim শোন,
এই না মানুষ কত পাগলা হতে
তুই সব কিছু জানিস
এই শোন ইরফান, এ কি বলেছে?
ছাড় কিন্তু এবার যা। তো এই সরি,
বলেছে Jim যদি আজকে মানে আমার অ্যাপসের জন্য না করে তাহলে আমি কি সুইসাইড করবো।
তো করবে।
করে তো আমি মেরে ফেলবো।
যা যা, চল যা চল যা চল যা।
পাগল নাকি তুই? এই না না দাঁড়া, সুইসাইড করবি কিসের জন্য?
এক মানে আরে খুব ভালোবাসি তোরে।
দশটা আমাকে দিবি, দশটা আমাকে দিয়ে দিবি।
কেন? তোকে দেবো কেন?
তুই তো মরছিস।
তুই তুই রাজি হচ্ছিস নাকি? এই তুই ইরফানকে ছেড়ে দে, বুঝলি?
কেন আমাকে ছাড়বে কেন?
তোর জন্য আমি ইরফানকে ছেড়ে দেবো
এই তুই তুই যা না, তুই যা, তুই যা।
তাই ওর কাছে শোন, ওর কাছে শোন।
এই তুই তোকে ছেড়ে দে না।
না?
কেন হয়
না,
পাগল হয়ে গেছে, পাগল,
এই
পাগল তুই।
বুঝেছিস?
তুই কিছু বল।
কি সুবীর কি বলবি?
পুরো সোশ্যাল মিডিয়ায় সবাই জানে।
বোধ আছে
এখন নাটক করছিস, নাটক করছিস।
এ এ শোন শোনে, এ খুব
কি
আর ভালোবাসা
ভালোবাসে শোন।
ভালোবাসে তো তোর কি
জানিস না রিলেশনে আছে।
এ বলে প্রত্যেকদিন আমার সাথে, সত্যি
তুই তুই শোন
এই
বলছি।
না, তুই যা, তুই যা।
তুই হবে খাওয়া কিন্তু তুই এখান থেকে।
ক্লিয়ার, তুই আমাকে ভালোবাসিস, কিন্তু আমরা তোকে, আমরা দুজন দুজনকে ভালোবাসি, তোকে আমি ভালোবাসি না।
হ্যাঁ তুই যা।
বলছি তোর জন্য সুইসাইড করবে, ভালো লাগবে বল?
তোকে আমি ফ্রেন্ড ভালোবাসতে হবে মানে কি কথা,
কেন কেন
হ্যাঁ তোর বলতে হবে, তোর
অনেক অনেকে
তোর
বলতে হবে, তোর
ভালোবাসি।
বলতে হবে না, তোর কিন্তু এখন কুপায় ফেলবো, এখানে কিন্তু পুঁতে ফেল দেবো।
বলতে হবে। তুই তুই যা, তুই যা, তুই যা না, তুই যা না, তুই
কিরাম দেখেছিস
কেন যাবে কেন?
যা না,
আমি
আমি যাবো কেন?
এইগুলো
আছি মানে ও থাকবে।
তুই বকছিস কেন? তুই যা,
এখানে মেরে ফেল দেবো।
চুপ করো, আমি আছি মানে ও
যা, যা।
তুই SMS গুলো দেখবি মানে এমনি
থাকবে।
দেখা তোর সে তোর ব্যাপার, তুই যাকে নিয়ে
কত আশা।
হ্যাঁ ঠিক আছে, তুই তুই যা না এই জায়গার থেকে, যা।
যা ভাবিস তোর ব্যাপার। তুই
তুই যা, তুই যা।
ও যাবে আর আমি এখানে দাঁড়িয়ে থাকবো তোর মনে হয়?
ও দেবে দে, তুই দে, আরেকবার দে, আরেকবার দে তুই।
তোর যা। ফুল নিয়ে আসছিস
মার ফালতু কাজ করে একটা পাগল টাগল হয়ে গেছে।
এ মারিস না, মারিস না। আরে
মারামারি করো না, বেকার মারামারি করো না।
তো ঝামেলা করছ।
এই জন্য বলি ডাকবি নি, দেখেছিস তো?
এই আমি এমনি বললি ওর সাথে মিশবি না,
তুই বকছিস কেন বলতো? তুই
তো
বলেছি মিশবি না।
বকছিস কেন?
আমি বলবো না,
তুই যা।
কি বলবো?
বাস তুই বলছিস কেন?
ও দেও না পুঁতি যাবে না,
উঠতে দাও না।
তুই আবার ফুল দেওয়া যা, যা, চল
সর কিন্তু
দেখেছিস
না।
আর গায়ে হাত দিচ্ছিস কেন তুই?
কি
তুই ওর গায়ে হাত দিচ্ছিস কেন?
তুমি গোলাপ
হ্যাঁ তো
তুই ওর গায়ে
কোনে ছিঁড়ে মানে
ছিলি কেন?
কি
ছিঁড়ে দিচ্ছিস তুই।
তো কি করবে?
করবো, কি করবো
তোরে ফুল ধর, আয় এনে খা।
দেখিস তো, তোর জন্য এত শখ করে নিয়ে আসলাম,
তুই দেখি
এ কোথাতে নিয়ে এসছে বলতো তোর জন্য গোলাপটা?
শখ করে নিয়ে এসেছিস, তুই যদি বন্ধু ভেবে দিতিস আমি নিয়ে নিতাম।
তুই গোলাপে হাত দিচ্ছিস কেন রে?
কি করবো? গোলাপে আমি ছিঁড়ে ফেল দেবো।
তুই হাত দিবি কেন? হ্যাঁ
মার খাওয়া কিন্তু ভাই, বলে দিচ্ছি ভালোভাবে, মার
হ্যাঁ
তুই মার খাবি মানে?
খাবি।
আবার বলছে মন আছে,
তুইও
অনেক বেশি সর এখান থেকে।
মন মন
বেশি বেশি করছিস, ঠিক আছে? তুই
এই
আমি
বেশি বেশি
মারামারি করো না।
কি করবো?
দেখ, মন দেখ,
তুই বেশি বেশি করছিস।
বেশি বেশি করবো।
আরে মন কি রে, মন রে?
মন মন আছে,
এ ছাড়ো না থেকে।
হ্যাঁ
বলছে
এই গায়ে,
কি বকছিস কেন তুই?
মন আছে আমার মন।
এই সবার গায়ে তুই যে হাত দিচ্ছিস, এরা যদি সবাই তোকে ধরে তুই পারবি?
পাগল।
দেখ ওরা দুজন আছে, আমরাও দুজন আছি,
ও একে কি করবে?
তাই
ঠিক আছে?
দুজন তাহলে দুজন দুজন
কেন হয় এমন, মনে নেই তো মন হাওয়া।
আর তারপর তো পোস্ট করবো নাকি? এই ফুলটা দে, ফুল দে।
গোলাপ কই?
কিসের ফুল তোর?
কি আবার তুই ফুল হাত দিয়ে সরিয়ে দিল গা।
ছাড়ো।
ফুল দাও, ফুল দাও।
নে নে দে দে নে
তোর ফুল
দাদা খুব
পরে।
দাঁড়া না,
এই
পাগল না।
এই
হ্যাঁ কর।
হ্যাঁ কর।
তাই
এই কর। এ পাগল, আমি এই জন্য বলি ওদের ডাকবি নি।
কি ডাকবি না?
আরে তোমার কি আছে
তুই অত বকছিস কেন? তুই যা না, তুই যা না।
এর কিন্তু আমি বলেছি, এর কিন্তু আমি বলেছি অনেকবার, এর সাথে মিশবি না।
দেখ অবস্থা দেখ এবারে।
একটা কথা বলি ভাই, তুই নিয়ে বাড়ি যা, আজকে অন্তত বাড়ি যা, তো ভিডিও করতে ডাকবো, পরে তুই যা বাড়ি যা।
আরে দেখ না, তুই রাজি হয়ে যা, তুই
একসাথে তিনখানা চক্কর চালা, আবার এর
তুই জানিস তো।
রাজি হয়ে যা।
দিকে নজর দিচ্ছিস, একসাথে তিনটে চালাচ্ছিস অলরেডি, আবার এর দিকে নজর দিচ্ছিস।
কি
তুই তো জানিস এর
এই তুমি
তুই সব বকিস কেন
সাথে,
জানো তিনটা আছে জানো?
তুই?
আমি জানি, আমার সাথে ঘুরে, ঠিক আছে?
এই ধর ফালতু বকো না তো।
বকো না,
ঠিক আছে, তিনটা আছে, তুই কি করে জানলি? হ্যাঁ তুই
এই যা তুই বাড়ি যাবি?
সারাদিন তো আমাদের সাথেই থাকিস।
রাজি হয়ে যা।
কি রাজি হয়ে যাবো পাগল তুই?
তাই
তুই এখানে 10 লাখ টাকা দিলেও তো আমি বলবো যে না না, তোকে যেই চোখে দেখি আমি সেই চোখে দেখবো, ঠিক আছে?
তুই অত বকছিস কেন বলতো? তুই তোর ওরকম করার কি আছে?
বকবো না।
ও যদি রাজি হয় তোর অত ইয়ে কেন?
ও রাজি হয় নাকি দেখ,
রাজি
ওর
যা তুই যা না,
না?
এই দেখ, ও রাজি
তুই বেরো।
ও রাজি না।
হ্যাঁ হ্যাঁ
হয়নি, ও রাজি না, তাহলে তুই কিন্তু যা, যা তুই কিন্তু যা, চল যা।
দেখ তোকে একটা ফ্রেন্ডের পাশাপাশি ভাই হিসেবেও দেখি আমি, ঠিক আছে?
হ্যাঁ যা,
ঠিক আছে।
তুই
রাজি হয়নি মানে
এই
তুই ওর গায়ে হাত দিচ্ছিস কেন?
তুই কিন্তু যা,
গায়ে হাত দিস না।
গায়ে হাত দেবে না, ও ধাক্কা মারবে কেন?
যা যা চল যা, যা, পাগল টাগল হয়ে গেছিস, যা
ধাক্কা মারবে কেন? হ্যাঁ
শোন শোন শোন
এখান থেকে।
চল।
শোন শোন, বলছি এ খুব ভালোবাসে,
হ্যাঁ
কে ভালোবাসে?
ঠিক আছে?
আমি ওকে ছাড়া বাঁচবো না। দেখ
তুই চুপ করে থাক, তুই মরে যা, এখনই মরে যা।
ক্যামেরা স্টার্ট,
হ্যাঁ
আমি তো
ক্যামেরা স্টার্ট।
মরে যা।
তোর এখানে
দেখ আমি ওকে অনেক
এ সত্যি বলছি খুব ভালোবাসে।
কি তাই কি
ভালোবাসি। দেখ তুই তুই
আমার কাছে SMS করে প্রত্যেকদিন রাত্রে
আর তোর কাছে SMS করে তাই কি রে?
কি
তুই জানিস না
তা
কি আছে কি
রিলেশন
আমি তো
মানে?
আছে এরা?
আরে বলছে ভাই তুই বলে দেবো, মানে মানে একা একা বলতে পারছে না।
কি দাঁড়া, হাত ধরে হাত
সোশ্যাল মিডিয়ায় সবাই জানে রিলেশন আর এখন এসে
হাত ধরবো কি? হাত আরেকবার ধরবো, তোর কি?
আমার গার্লফ্রেন্ড, আমি হাত ধরবো, কাটবো, মারবো, কি সেটা আমার ইচ্ছা।
ধর তোর।
তোর এই দেখ দেখ, তুই কিন্তু যা।
তুই বকছিস, তোর অত
এই দাঁড়া দাঁড়া,
এ ভাই
গায়ে বাজে কেন বলতো?
পাগল টাগল পাগল নাকি?
এ ভাই তুই আবার প্রপোজ কর, তুই আবার প্রপোজ কর, তুই আবার প্রপোজ কর,
এখানে বলো পিছিয়ে দেবো বলে। হ্যাঁ এখানে বলো পিছিয়ে দেবো বলে।
এই দাঁড়া
তুই আবার
এই দে দে গায়ে হাত দে।
দাঁড়া, গায়ে হাত দে, গায়ে হাত দে।
কি বলছিস?
আর
এই মারামারি করিস না, মারামারি করিস না।
ঠিক আছে।
মারামারি করছিস বেশি বোঝে।
বলছে কি
I love you, I love you. হ্যাঁ
আরে মারিস না।
কি তোর অত সমস্যা কোথায় বলতো?
আমার সমস্যা হবে।
একটা কথা বলি, তোর এই যে মুখটা আছে, নিজেরই আর দেখতে ইচ্ছে করছে না, নিজেরই দেখতে ইচ্ছে করছে না।
হ্যাঁ বল। হ্যাঁ
তুই এখান থেকে সোজা বাড়ি যা ভাই, তোর মুখটা আমার দেখতে ইচ্ছে করছে না, বাড়ি যা।
তারপরে তারপরে
এই এদিকে চলো, বাদ দাও।
তুই রাজি হবি না?
না।
তুই কিন্তু কাছে আসবি না।
তুই আসিস নি।
ও
ছেলেগুলো আমার দিকে
শোন শোন
কি শোন, কি শোন,
বাড়ি যাবি
এ তুই তোর এ রাজি আছে না, তুই আসছিস কেন বারবার?
তোর তো ভিডিও করতে পারবি না। ওকে যদি তুমি নিয়ে আসো, আর ওকে যদি তুমি নিয়ে আসো, তাহলে দেখো
শোন, আমি একটা কথা বলি।
বন্ধুত্ব শেষ করলি তো।
তোর একটা কথা আমার
এই সুবীর তুই বল কিছু।
কি বলবে সুবীর, কি বলবে তোর?
সুবীর কি বলবে?
হাসিস কেন?
ভালো আমি ওকে বাসি, তুমি না।
কালকে তে তুই আর আইবি নি,
এই ছবি হাসি কেন?
সুবীর তো হাসবে, সুবীর তো হাসবে,
কালকে তে তুই আর আইবি নি।
তো দরকার নেই, ঠিক আছে ভাই, ভালোভাবে বলতে আসবে না।
সুবীর হাসবে না?
এ খুব ভালোবাসে তোর।
কি হাসবে না?
আসবি রে তুই।
এই এই
তুমি এদিকে আসছো, ওর পাশে যাবে না।
তুই প্রপোজ করেছিস, ফুলটা নিয়ে গেছিস, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ফুলটা নিয়েছিস তো?
ছাড়ো ছাড়ো ছাড়ো, এই নে তোর ফুল, বাড়ি যাবার।
হ্যাঁ যা, এবার যা, ফুল নিয়ে বাড়ি যা।
এই দেখ ক্যামেরা দেখ, প্রাঙ্ক করছিল।
প্র্যাঙ্ক হচ্ছিল ভাই, ভালো, ঠিক আছে, তোর আসার দরকার নেই, ভালো
হ্যাঁ যা, তোর আর আসতে হবে না, যা হ্যাঁ যা করেছিস ঠিক আছে, যা।
কি অসুবিধা কেন? তো গাইস গোলাপ নিয়ে আসলাম এত কষ্ট করে ওদের জন্য।
একটু দেখিয়ে দে, নিচে টাকা, নিচে নিচে।
এ
শোন, প্র্যাঙ্ক এইটাতে একদম প্র্যাঙ্ক হয়ে যাবে।
এটা কোনো প্র্যাঙ্ক না, এটা কোনো প্র্যাঙ্ক না।
এদিক থেকে
না ভালো ভাল লাগেনি,
এটা সত্যি প্র্যাঙ্ক।
প্রাঙ্ক।
হুম হুম হুম
ভাল লাগেনি। তারপর কি তুই তোর ক্যামেরা নিয়ে বাড়ি
হ্যাঁ
হ্যাঁ বাড়ি যা।
আসতে হবে না, ভালোভাবে বলছি।
হ্যাঁ যা যা।
তোরা আসিস, আর আমার আর ভাল লাগছে না,
তোর কটা গার্লফ্রেন্ড? কটা গার্লফ্রেন্ড? আর সত্যি কটা গার্লফ্রেন্ড?
প্রাঙ্ক করছিলাম।
কটা?
তিনখানা
তো চলো।
তিনটে নিয়ে তিনটে নিয়ে যা।
গার্লফ্রেন্ড, তিনখানা, তিনটে না ভালো থাক।
কি তিনটে এই এরা মানে শুধু ফাও পাকে।
4 নাম্বারের দিকে নজর দিস না, ঠিক আছে?
হ্যাঁ তিনটে নিয়ে তুই থাকবি, যা।
বললাম তো, এর দিকে নজর দিবি না, তাকাবি না।
4 নম্বরে খুব ভালোবাসে বলছে, আমাকে SMS করেছে।
শোন, এই দেখ,
এই না না না, আমি তাই ভাবছি ও আর আমি ফ্রেন্ডের মতন থাকি, তো যাই হোক এরকম ও কোনোদিনও বলতেই পারে না আমাকে।
হ্যাঁ
বললি ওর ফোনটা যাবে জলের মধ্যে,
তুই তুই তুইও বলতে পারবি না।
ও আরো যাবে গর্তের
ও
আরে না,
মধ্যে।
যাবে ঝড়ের মধ্যে, কোনো খোঁজ থাকবে না,
আমি তোর এইসব বলতে পারি, তুই মানে এইটুকু।
গাইস প্র্যাঙ্ক ছিল, এটা বুঝতে পারেনি
কোনো খোঁজ থাকবে না।
সে তো বুঝতে পারলাম না।
কেউ।
4টে গার্লফ্রেন্ড অলরেডি, মানে 3 নাম্বার, তিনটে
আর আসি। হ্যাঁ তিনটে
এই মিথ্যে কথা
আছে।
তিনটে
গাইস, মিথ্যে কথা, এই মিথ্যে কথা,
মিথ্যে কথা না, এটা সত্যি কথা, আমি বলছি সত্যি কথা।
একদম সত্যি
মিথ্যে কথা।
তিনটে
একদম
তো গাইস
আছে,
সত্যি।
এই ভিডিও শেষ, ভিডিও শেষ।
এই তুই সত্যিটা বল না, তুই সত্যিটা বল না।
এই না, ওর একটাই আছে,
এই একটাও নেই, এই মিথ্যে কথা বলিস না।
মিথ্যে কথা।
ওর একটাই আছে গাইস।
হ্যাঁ না, একটাও নেই, একটাও নেই, না একটাও নেই, মিথ্যে কথা।
আর যাই হোক গাইস, ওর একটা থাক বা নাই হোক, বিয়ে হলে তো তোমরা জানতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
তো চলো গাইস, তো ভিডিওটা শেষ করছি। ভিডিওটা কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজ দেখলে ফলো করতে ভুলবেন না।
Tata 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 tata.
দেখছে video.
আমার।
মার খেয়েছে বেচারা খুব।
তিনটে গার্লফ্রেন্ড।